গ্রন্থ দরবেশ দরবার, পূর্বপাঠের পরবর্তী অংশ। 1307 সালের 3রা আষাঢ় এমন একটি ঘটনা ঘটল যাতে একদিকে যেমন কিরণচন্দ্রের ও সরোজবালার দাম্পত্য জীবনের এক সুন্দর চিত্র প্রকাশিত, অন্যদিকে তেমনি গোসাইগণের ভিতরে স্বামী স্ত্রীর ব্যবহারিক সম্পর্কের মধ্যে যে বিশেষ অনুশাসন প্রতিপালন করতে হয় তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত প্রতিষ্ঠিত হল। কিরণচন্দ্র রোজ স্নান করে ভিজা কাপড় বাইরে মেলে দেন। পরিবারের আরও অনেকের কাপড় তেমনি সেখানেই শুকাতে দেওয়া হয়। নিজের পরিধেয় সম্বন্ধে কিরণচন্দ্র খুব খুঁতখুঁতে। অন্য কেউ তার কাপড় চোপড় ব্যবহার করে এ তিনি মোটেই বরদাস্ত করতে পারেন না। তার কাপড় শুকালে পরে অন্য যে কেউ হাতের কাছে পায় তুলে নিয়ে পরে ফেলে। এজন্য তিনি সরোজবালাকে অনেকবার হুঁশিয়ার করে দিয়েছেন যাতে শুকানো মাত্র তার ধুতি ঘরে তুলে রাখা হয়, অন্য কেউ নিয়ে পড়তে না পারে। সরোজবালার অনেক সময় এই সম্বন্ধে খেয়াল থাকে না। এজন্য কিরণচন্দ্র বিরক্ত বোধ করেন। এদিনও সময় মতো কাপড় তুলে না রাখার ফলে ভাইপো অমলচন্দ্র তার ধুতি নিয়ে পড়েছে। আগে থেকেই কিরণচন্দ্র বিরক্ত হয়েছিলেন। আজ অমলকে তার ধুতি পরতে দেখে এমন রাগ ধরে গেল যে সরোজবালার পিঠে একটা কিল বসিয়ে দিলেন। তৎক্ষণাৎই অবশ্য তাঁর চৈতন্য হল। সরোজবালার প্রতি এই আচরণের জন্য অনুতাপ হলো তাঁর, কিন্তু রাগ করে যা করে ফেলেছেন তার ফেরাবার জো ছিল না। যা ঘটে গেল তা ক্রোধের বশেই বটে, কিন্তু কিরণচন্দ্রের আচরণের মধ্যে সরোজবালার প্রতি প্রেমের একটা অভিব্যক্তিও যেন খুঁজে পাওয়া যায়। তিনি অমলচন্দ্রের প্রতিও নিশ্চয়ই বিরক্ত ক্রুদ্ধ হয়েছিলেন, কিন্তু তার ক্রোধের বহিঃপ্রকাশ হল সরোজবালার উপরে, যার প্রতি তার সোহাগ ও শাসনের মধ্যে কোনো দ্বিধার স্থান ছিল না।
শাসন করা তারেই সাজে, সোহাগ করে যে। অথচ সরোজবালার প্রতি কিরণচন্দ্রের এদিনকার ব্যবহারের মধ্যে ত্রুটি ও অশোভনতা নিশ্চয়ই ছিল। হয়তো সরোজবালাও আহত হয়েছিলেন তাঁর আচরণে। তাই রাত্রে কিরণচন্দ্র স্বপ্ন দেখলেন গোসাইজি বলেছেন, আজ থেকে তোর লক্ষ্মী অন্তর্ধান হল। ঘুম ভেঙে তিনি খুব কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে আবার ঘুমিয়ে পড়লেন। আবার স্বপ্ন দেখলেন মা যোগমায়া এসে তাকে কোলে তুলে নিয়ে বলছেন, ভয় নেই, উনি রাগ করে বলেছেন, ও কিছু নয়, তুমি নিশ্চিন্ত হও, তোমার ও সরোজের জীবন সার্থক হবে। উত্তরকালে দরবেশজি সাধন প্রার্থীদের যে কটি উপদেশ দিতেন তার মধ্যে একটি হল, সাংসারিক সম্পর্কের মধ্যে ভাগবত সম্বন্ধ স্থাপন করবে। স্ত্রী স্বামীকে নারায়ণ ও স্বামী স্ত্রীকে লক্ষ্মী মনে করে পরস্পরকে সম্মান ও মর্যাদা দিবে। দরবেশ দর্শনের 15/49 নম্বর পত্রাংশে দরবেশজি এ বিষয়ে আরও সুন্দর করে বলেছেন। শ্রী শ্রী দরবেশজি প্রসঙ্গ বইয়ে সদানন্দ মিত্র শরীফাবাদ আশ্রমের একটি ঘটনা উল্লেখ করে শিষ্যা কুমুদিনীকে প্রকাশ্যে তিরস্কার করার জন্য কুমুদিনীর স্বামী যামিনীকান্ত ভৌমিককে দরবেশজি যা বলেছিলেন তা এভাবে লিখেছেন: আমার কাছে ক্ষমা না চেয়ে তোমার স্ত্রীর কাছে ক্ষমা চাও। স্ত্রীকে সংসারে লক্ষ্মীর মতো দেখতে হয়। স্ত্রীর অপমান আর লক্ষ্মীর অপমান একই কথা। কিরণচন্দ্র যেমন ফাঁক পেলেই একবার কোনো না কোনো গুরু ভাইয়ের কাছে গিয়ে ঘুরে আসতেন, গুরু ভাইয়েরাও তেমনি মাঝে মাঝে তাঁর কাছে আসতেন। 1307 সালের 12ই শ্রাবণ বানরীপাড়ার গুরুভাই ললিতমোহন গুহ ঠাকুরতা কদিনের জন্য কিরণচন্দ্রের বাড়িতে এলেন। বৃন্দাবনে কিরণচন্দ্রের যখন সাধন হয় তখন কুলদানন্দ ব্রহ্মচারী, সারদাকান্ত, কুঞ্জ গুহ ঠাকুরতা, সরলনাথ ও এই ললিতমোহন উপস্থিত ছিলেন।
অনেক দিন একসঙ্গে গোসাইজির আশ্রয়ে দুজনে কাটিয়েছেন বলে তাদের খুব সম্প্রীতি ছিল। 13ই শ্রাবণ ললিতমোহন প্রস্তাব করলেন যে সামনের ঝুলন পূর্ণিমায় গোসাইজির জন্মোৎসব করলে ভালো হয়। শুনে খুব আগ্রহ ও উৎসাহ হলো কিরণচন্দ্রের। তাঁদের বাড়িতেই এই উৎসবের আয়োজন করতে উদ্যোগী হলেন তিনি। মোটামুটি হিসাব করে দেখা গেল উৎসব করতে 100 টাকার মতো লাগবে। ভাইপো হলেও অমলচন্দ্র বয়সে বড়। দাদার মৃত্যুর পর তিনি বিষয়াশয় দেখাশুনো করেন, টাকা পয়সাও তাঁর হাতেই থাকে। কিরণচন্দ্র উৎসবের খরচের কথা অমলচন্দ্রকে জানাতে তিনি বিরক্তি প্রকাশ করলেন। কিরণচন্দ্রের বেশি লাগলো এই জন্য যে অমলচন্দ্র নিজেও গোসাইজির কাছে সাধন পেয়েছেন। এ ব্যাপারে তাঁর বিরক্তি সত্যিই বেদনাদায়ক। কিরণচন্দ্র প্রতিজ্ঞা করে অমলকে জানালেন, থাক, তোমাদের সংসারের টাকা আর নেব না। উৎসবের জন্য 100 টাকা কর্জ করলেন তিনি, শতকরা মাসিক 2 টাকা সুদে। গোসাইজির জন্মোৎসব উদযাপনের সমস্ত ব্যবস্থা হতে লাগল। 1307 সালের 25শে শ্রাবণ কিরণচন্দ্রদের খালিয়ার বাড়িতে উৎসব শুরু হলো। এদিন রাত্রে অধিবাস। নিমন্ত্রণ পেয়ে বহু জায়গা থেকে গোসাইজির অনেক শিষ্য এলেন, অন্যান্য ভক্তরাও এলেন। 26 তারিখ ঝুলন পূর্ণিমা তিথি, সেদিন অষ্টপ্রহর নাম সংকীর্তন। দুপুরে গোসাইজির পটমূর্তির সামনে ভোগ নিবেদন করলেন কিরণচন্দ্র। নিয়ম রক্ষা হিসেবেই নিবেদন করলেন তিনি। ভোগ দিলে ঠাকুর তা গ্রহণ করেন বা খেয়ে থাকেন, এ সংস্কার তাঁর ছিল না। সরোজবালার সাধন লাভের পর সরোজেরই আগ্রহে গোসাইজি, যোগমায়া দেবী ও নামব্রহ্মদেবের পটমূর্তি স্থাপিত হয়েছিল তাঁদের সংসারে। সরোজবালাই নিষ্ঠা সহকারে রীতিমতো সেবা পূজা করতেন, ভোগরাগ দিতেন। এ ব্যাপারে সরোজবালার কাজে কিরণচন্দ্রের সম্পূর্ণ সায় ছিল বটে, কিন্তু তিনি ভাবতেন এসব সেবা পূজা নিম্নাধিকারীর জন্য।
আগে কোনো কোনো দিন ঠাকুরের ভোগ দেওয়ার পর বসবার আসনে পায়ের ছাপ কিংবা ভোগের সামগ্রীতে আঙুলের দাগও কিরণচন্দ্র দেখেছেন, কিন্তু এসব ঘটনাকে তিনি শ্রদ্ধা করতে পারেননি। তার সন্দেহ হতো যে কেউ দুষ্টুমি করে ভোগের জিনিসে বা আসনে ওরকম দাগ বা চিহ্ন এমনিও করে রাখতে পারে। এই জন্মোৎসবের দিন দুপুরে তাই অন্য কেউ দুষ্টুমি করে ভোগ নষ্ট করতে পারে এই ভয়ে তিনি নিজেই ভোগ নিবেদন করে ঠাকুর ঘরের দরজা বন্ধ করে দুয়ারের কাছে নাম করতে বসলেন। একটু পরেই তিনি কানে ডাক শুনলেন, কিরণ। চমকে উঠলেন তিনি, এ তো সেই গোসাইয়ের গলা। দেহে থাকতে দরকার মতো যেন তিনি যেমন করে ডাকতেন, অবিকল সেই ডাক। বিস্মিত কিরণচন্দ্র কি করবেন বুঝতে না পেরে ইতস্তত করছেন। আবার দ্বিতীয়বার সেই আহ্বান শুনতে পেলেন, কিরণ। আর স্থির থাকতে না পেরে দরজা ঠেলে ঠাকুর ঘরে ঢুকে পড়লেন কিরণচন্দ্র। তিনি দেখতে পেলেন গোসাইজি আসনে বসে আছেন, তার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ভোগের পাথরের থালায় ও বাটিতে সমস্ত খাদ্য জিনিসের অন্তর্ধান হয়েছে। থালায় ভোজন শেষের মেখে খাওয়ার দাগ রয়েছে শুধু। কিরণচন্দ্র ঘরে ঢুকতেই পাশে রাখা হাত ধোবার ডাবরের কাছে এঁটো হাত রেখে গোসাইজি তার হাতে আচমনে জল ঢেলে দিতে ইঙ্গিত করলেন। হাতে জল ঢেলে দেওয়ার জন্য জলপাত্র ধরলেন কিরণচন্দ্র, এইটুকুই তার খেয়াল ছিল। পর মুহূর্তেই তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিরণচন্দ্রের যখন জ্ঞান ফিরে এলো, তিনি দেখলেন ঠাকুর ঘরের এক কোণে তাকে সরিয়ে এনে তার চোখে মুখে জলের ঝাপটা দেওয়া হচ্ছে। সরোজবালা ও অন্য কজন গুরুভাই ভগ্নী তাকে ঘিরে রয়েছেন। তিনি ঝাঁ করে উঠে বসলেন। চেয়ে দেখেন ভোগের আসন থেকে গোসাইজি অন্তর্হিত হয়েছেন এবং যেসব ভোজনপাত্র একটু আগে তিনি খাদ্যশূন্য দেখেছিলেন সে সব কটি যথারীতি পরিপূর্ণ হয়ে গেছে।
বড় দুঃখিত ও ব্যাকুল হয়ে তিনি ঘরের সকলকে জিজ্ঞেস করলেন তারা কিছু দেখেছেন কি না। সরোজবালা কিরণচন্দ্রের ভাইজি, যিনি গোসাইয়ের কাছে সাধন পেয়েছিলেন, ললিতমোহন ও যজ্ঞেশ্বর সেন, এই চারজন কিরণচন্দ্রের প্রায় সঙ্গে সঙ্গেই ঠাকুর ঘরে ঢুকেছিলেন। তারা সবাই গোসাইজিকে আসনে বসা দেখতে পেয়েছিলেন। অন্য সবাই একটু পরে ঢুকেছিলেন এবং তারা অভিনব কিছুই দেখতে পাননি। গোসাইজির দেহত্যাগের 14 মাস পরে কিরণচন্দ্রের এই প্রথম গোসাইয়ের প্রত্যক্ষ দর্শন লাভ হল। জন্ম ও জীবন সার্থক হয়েছে বলে মনে হলো তাঁর। দরবেশজি বলেছেন, ভজনের দ্বারা সাক্ষাৎ দর্শনের বেগ ধারণ করার উপযুক্ততা লাভ করতে হয়। সমর্থ লোক না হলে হয়তো ভয় পেয়ে যাবে। তাই সাধনের অবস্থায় স্বপ্নে দর্শনই বেশি হয়, সাক্ষাৎ দর্শন খুব কম ঘটে থাকে। কিরণচন্দ্রের এই দর্শনের ঘটনা থেকে তাই বোঝা যায় যে সাধনের যে অবস্থায় সাক্ষাৎ দর্শনের সামর্থ্য আসে, এ সময় তাঁর সে অবস্থা লাভ হয়েছিল। এদিনকার ঘটনা আর একদিক থেকেও কিরণচন্দ্রের জীবনে তার ভজন পথে একটি নতুন উপলব্ধির সন্ধান দিল। এদিন থেকেই তিনি বুঝতে পারলেন যে শ্রী শ্রী গোসাইজির ফটোমূর্তির সেবা পূজা মোটেই নিম্ন স্তরের নয়, বরং ধ্যান ধারণা অপেক্ষা বহু গুণে উচ্চাঙ্গের ভজন। উত্তর জীবনে দরবেশজি তাই লিখেছেন, এই অপূর্ব সেবা আমার চিত্তকে প্রবলভাবে আকর্ষণ করিয়াছে। পূর্বে যাহা একান্তভাবে আমার বিশিষ্টা গুরুভগ্নিরই অর্থাৎ সরোজবালার অধিকার, কর্তব্য ও চিন্তার বিষয় বলিয়া মনে করিতাম, এখন তাহা নিবিড়ভাবে আমারই ভজন হইয়া গিয়াছে। ঝুলন পূর্ণিমা তিথির পরদিন 27শে শ্রাবণ দুপুর পর্যন্ত নাম সংকীর্তন চলল। পরে জলকেলি অনুষ্ঠানান্তে কীর্তন সমাপ্ত হল। পরে মহোৎসব ও প্রসাদ বিতরণ। খিচুড়ি প্রসাদ উপস্থিত দুরাগত ভক্তগণ ছাড়া আরও বহু লোকে পেলেন। সন্ধ্যার দিকে ভক্তগণ অনেকে বিদায় গ্রহণ করলেন। 28শে শ্রাবণ উৎসব সমাপন হল। কিরণচন্দ্র সংকল্প করলেন, গোসাইজির এই জন্মোৎসব তিনি প্রতি বছরই অনুষ্ঠান করবেন। কিরণচন্দ্র ও পরে দরবেশজি এ সংকল্প বরাবর রক্ষা করে গেছেন। দরবেশজির দেহত্যাগের পরেও তাঁর এ সংকল্প এ যাবৎ অটুট রয়েছে। খালিয়ায় 1307 সালে যে মহোৎসবের সূচনা, বারাণসী শ্রী শ্রী বিজয়কৃষ্ণ মঠে সেই মহোৎসব এখনও শ্রী শ্রী গোস্বামী প্রভুর আশীর্বাদ ধন্য হয়ে দরবেশজি ও তাঁর অনুরাগী ভক্তজনের আনন্দ ও প্রেরণার উৎস হয়ে রয়েছে। এই প্রথম বছরের উৎসবের শেষে কিরণচন্দ্র লিখেছেন, ধন্য ললিতবাবু যিনি প্রেরণা দিলেন, ধন্য ঠাকুর অবিচারে দর্শন দিলেন। এর সঙ্গে আর একটু যোগ করলে বোধহয় অসঙ্গত হবে না, ধন্য দেবী সরোজবালা, যার অবিচল নিষ্ঠা ও সেবায় গোসাইজির এই প্রত্যক্ষ আবির্ভাব সম্ভব হয়েছিল। बोलिए श्री श्री नाम ब्रह्मदेव जी की जय, श्री श्री गोसाई जी महाराज जी की जय, जननी योग माया देवी ठाकुरानी जी की जय, श्री श्री दरवेश जी महाराज जी की जय, श्री श्री सरजबाला देवी ठाकुरानी जी की जय, श्री श्री असीमानंद सरस्वती महाराज जी की जय, श्री श्री शैलबाला देवी ठाकुरानी जी की जय, श्री श्री गुरु जी महाराज जी की जय। प्रेम से बोलिए दयाल गुरु जी महाराज जी की जय, श्री श्री माता ठाकुरानी जी की जय, अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पतये हर हर महादेव। জয় জয়, প্রণাম।